4 বছর হয়ে গেছে আমরা বিনা টাকা চাকরি করতেছি। এখন গেছে বছর যে আমাদের টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে, যাওয়ার পরে আমরা যে পরিচালক স্যার মাহবুবুর রহমান স্বপন তাদের কাছে গেলাম যে স্যার আমাদের তো মেয়াদ শেষ, এখন আমরা কি করতাম, আপনি আমরা মেয়াদের ব্যবস্থা করে দেন। তাইলে কইলা দেখো আগে যে দিনগুলো আসছিল এই দিনগুলা শেষ, এখন আমি এই হাসপাতাল নতুন আইছি, আমি যেভাবে করতে এইভাবে হাসপাতাল চলতে হইব। তারপর আমরা কইলাম যে স্যার আমরা এখন কি করতাম, তোমরা এক কাজ করো, রেনু করলে তো অনেক খরচ আইব, অনেক জায়গায় অনেক কিছু দিতে হয়, ঠিক আছে, এটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তোমরা আমার 50,000 60,000, এই পরিচ্ছন্নতা কর্মী 50,000 আর ওয়ার্ড বয় 60,000, প্রহরী 70,000, এভাবে যদি আমার টাকা দাও তাইলে আমি রেনু করে এটা দিব। পরে আমরা শুরু করলাম আন্দোলন, আমরা তো এত টাকা দিতে পারতাম না, আমরা তো এত টাকা দেওয়ার সামর্থ্য নাই। পরে আমরা মানববন্ধন করলাম মেডিকেলের সামনে, এটা শূন্য সেনাবাহিনী, এরপরে পুলিশ, সেনাবাহিনী পুলিশ তারা আইসে আমরা আন্দোলনের মধ্যে তারা জিজ্ঞেস করলো আমরা কিতা লাগে আন্দোলন করি। ছাত্র সমন্বয়ক ইমন দুজা তারা এই আমরা জিজ্ঞাসা যে তোমরা কিতা লাগি আন্দোলন করো, তোমরা সমস্যা কিতা? আমরা বললাম যে আমরা 5 বছর ধরে চাকরি করি, আমরা এক টাকা দিছি না, এখন পরিচালক মাহবুবুর রহমান স্বপন স্যারে তাই করে যে 50, 60,000, 70,000 টাকা দিলে তাই যদি করে এনে দিবা, এখন আমরা তো এত টাকা দেওয়ার সামর্থ্য নাই। পরে তারা আমরা নিয়ে স্যারের রুমে গেল। স্যারের রুমে যাওয়ার পরে স্যারের যে এই যে ইমন দুজা, এরপরে সেনাবাহিনীর প্রধান, এই ডিসির প্রতিনিধি, তারা সবাই নিয়ে আমরা বসলো। বসার পরে তারা মানে বসার পরে তারা আমরা নিয়ে আলাপ আলোচনা করলো। করার পরে যে স্যারের আমরা যে বেতন আসছে বেতনের কথা তারা প্রথমে পাচ্ছে ইমন দুজা। ইমন বেতনের কথা মাতার পরে স্যারে বলে দেখো বেতন তো আগে যে পরিচালক আসিল ওটা উনি তো আর কথা উনি নাই, এখন আমি কিভাবে দিব? আমরা বললাম যে স্যার আমরা তো 5 বছর ধরে চাকরি করি, প্রথমে যে সিভিল সার্জন স্যার আসিলা, এরপরে পরিচালক স্যার আসলা, ওনারা তো আমাদেরকে কিছু বলেন নাই বেতন সম্পর্কে। আমরা যদি 2 মাস 3 মাস আটকে থাকে উনি আমাদের বেতনের ব্যবস্থা করে দিয়েছেন, আমরা কোনো সময় জিজ্ঞাসা না, তো এখন আপনি দিতে কিতা লাগি? পরে তাই বললে আচ্ছা ঠিক আছে, এটা আমি মানবিক দৃষ্টিতে দেখবো হইয়া পরে তাই এটা শেষ দিলে। এখন আমরা চাকরি দেখো মেয়াদ শেষ, নতুন করে টেন্ডার হবে, টেন্ডার হলে তোমরা ঢুকবা।
পরে তাই না কইলাম, আমরা বললাম যে না, আমরা এখন চাকরি করতাম, আমরা তো 5 বছরের মধ্যে একদিন হাসপাতাল থেকে বার হইছি না, তো এখন আমরা টেন্ডার হইলে আবার আইসে ঢুকতাম কিতার লাগি। পরে তাইলে ইমন দুজা, এরপরে বাকি যারা আসলো তারা সেনাবাহিনীর প্রধান, তারা কইলা যে দেখো এরা গরিব মানুষ, এরা কই যাইব, এরা আপনি স্থান দেন, টেন্ডার হইলে পরে আপনি তারা ঢুকাইবা, টেন্ডার হইলে পরে আপনি তারা ঢুকাইবা। পরে তাইলে কইলা যে ঠিক আছে, তোমরা যখন আসছো সেনাবাহিনীর প্রধান, এরপরে ডিসি মহোদয়, ইমন দুজা, আরো অনেকে আছে ছাত্র সমন্বয়করা। পরে তার পরে তাইলে কইলা যে তোমরা স্টাম্প লিখিত দেও, আমার হাসপাতাল যাতে কোন রকম কোনো দুই নাম্বারই না হয়। আমি বললাম যে আমরা তো কোনো দুই নাম্বার করে নাই, 5 বছরের মধ্যে কোনো দুই নাম্বারই। ঠিক আছে, আপনি যেহেতু করা আমরা স্টাম্পে দস্তখত দিয়ে আমরা চাকরি করতে রাজি, কারণ আমরা চাকরি করি, চাকরি না হলে আমরা চলতে পারি না, আমরা সংসার চলে না। পরে আমরা একটা কথা, এই যে ইসলাম করাইলাম, আমরা প্রতিজনের দুইটা করি। ইসলাম করার পরে এখন আমরা আজকে না কালকে, আজকে না কালকে, আজকে না কালকে, এরকম করতে করতে আমরা ইমন কাছে গেলাম। বললাম যে ভাই, আপনারা যে স্যারের সাথে আলাপ করে আপনারা আপনি চাকরির ব্যবস্থা করে দিলে আপনারা, এখন তো স্যার এই কাগজগুলো জমা নিতেছে না। পরে তারা মনে হয় যোগাযোগ করছে, স্যারে তারা না করছে, আমরা নিত না, আমরা টেন্ডার পর্যন্ত অপেক্ষা করলাম। এখন টেন্ডার পর্যন্ত অপেক্ষা করলাম, এই পর্যন্ত আসি। টেন্ডার পর্যন্ত অপেক্ষা করার পরে টেন্ডার হইলো। টেন্ডার হওয়ার পরে আমরা স্যারের সাথে যোগাযোগ করলাম। স্যারের প্রথমে বলছে যে কোনো টেন্ডার হয় নাই। স্যারে হয় আমি তো কোনো টেন্ডার হয় নাই, আমি তো জানি না কোনো টেন্ডার আমি কিছু করে, তোমরা কই থেকে জানলাম। পরে 2 দিন 3 দিন গেল, পরে আমরা আবার স্যারের সাথে যোগাযোগ করলাম। স্যারে বললেন ঠিক আছে টেন্ডার হয়েছে, তোমরা এক কাজ করো, এই যে সাবেক কাউন্সিলর মোশাররফ হোসেন তাইনের সাথে যোগাযোগ করো। পরে তাইনের সাথে যোগাযোগ করলাম, তাইনে কইলা যে জেলা পরে তাইনের সাথে যোগাযোগ করলাম রেস্ট হাউসের মধ্যে। রেস্ট হাউসে যোগাযোগ করার পর এখানে দেখলাম যে সাজিদুর রহমান, শফিক ভাই, বরঘাটের শফিক ভাই, নতুন পাড়ার সাজিদুর রহমান, ওই যে সাবেক আওয়ামী লীগ নেতা, তাই তারা এখন কইলা যে ঠিক আছে তোমরা স্যারে কইছে যে তোমরা ঢুকাইব, তবে তোমরা 80,000 করে টাকা দিতে হইব। তখন আমরা তো 80,000 করে এত টাকা দিতাম পারতাম না, দিকে এই পর্যন্ত অপেক্ষা করলাম, এখন আমরা এত টাকা দিব কই দিকে? এরা যে আমার কাছে টাকা চাইছে, আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, আমার কাছে ফোন রেকর্ড আছে। আমি সাজিদুরের বাসা গেছি, সাজিদুরের বাসা গিয়া কিতা কথা হয়েছে সব তো আমার প্রমাণ আছে। এর মাঝে আপনার ওই যে নয়ন, হাসপাতালের জন্য। তাইলে কইলা, তোমরা ঘোরাঘুরি কইরা লাভ নাই, টাকা ছাড়া তোমরা কোনো গতি নাই, টাকা ছাড়া আমরা কোনো গতি নাই। যখন আমরা এত টাকা দিতে পারতাম না, এত টাকা আমরা কই থেকে দিব, আমরা দেওয়ার কোনো সামর্থ্য নাই। 2 দিন, 3 দিন, 5 দিন গেছে, এখন চাকরি তো দরকার। পরে আবার গেলাম আমি শফিকের কাছে, শফিক তাইনের সাথে যোগাযোগ করলাম, দেখো বাবা তুমি টাকা ছাড়া আমার কাছে আইও না। আমি বলি, তাইলে কত দিতাম? বলি হয় যে তোমরা ওয়ান পয়েন্ট যদি নিতে চাও তাইলে 80,000 করে টাকা দিবা, ওয়ান পয়েন্ট নিতে চাইলে 80,000, আর যদি তোমরা কোহলি নাও তাইলে 70,000 টাকা করে দিবা। ঠিক আছে, আমি 80,000 করে টাকা দিব, আমার চাকরি দরকার। পরে আমি গিয়া টাকা আনলাম ঋণ হয়ে যায়, ঋণ হয়ে আনার পরে আমি টাকাটা দিলাম সাজিদুর রহমান সাজুর ভাই, মুশারফ আঙ্কেলে তাইলে ফোন হয়ে দিছে, আমি সাজুর কাছে টাকা দিছি। দেওয়ার পরে তাইলে বলে যে তোমার টাকা পাইছি, তুমি আরো চারজন মিলাও, তাইলে তোমার চাকরি হবো, নাইলে চাকরি হইতো না। আমি বললাম যে আমি এখন চাকরি পাবো, চারজন পাইবো কই? তখন আমি না টাকা ঋণ করে আছি, বাকি তারা তো ঋণ করতে চায় না, তো তুমি মিলাও নাইলে তোমার চাকরি হইতো না। আমি কি করলাম, সপ্তাহ খানিক গেল, চারজন মিলাইলাম, ওই যে আমার আগে দুয়ার সুমেল, এরপরে সিকা কলি, এরপরে আরো মিগুল, চারজন মিলাইয়া আমি 80,000 করে টাকা মুশারফ আঙ্কেলের মাধ্যমে সাজিদুরের কাছে দিছি। দেওয়ার পরে তাই নিয়ে আমারে কইলা ঠিক আছে তুমি অপেক্ষা করো। অপেক্ষা করলাম, এক মাস হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার আয় না। পরে তাই আমি মুশারফ আঙ্কেল বললাম, আঙ্কেল আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার কই? তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পরিচালকের কাছে, তোমরা যদি পরিচালকের পায়ে পড়িয়া খুশি করতে পারো তাইলে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হইব। আমি বললাম আমি তো স্যার টাকা দিছি, মুশারফ আঙ্কেল বললাম আমি তো টাকা দিছি, আমি পাওয়া করতাম কিতার লাগে? আপনি আমার বলছেন যে টাকা দিলে আপনি আমার চাকরি দিবা, আমি টাকা দিছি, আমি পাওয়া করতে পারতাম না। যদি পাওয়া না করতে পারো তাহলে তোমার চাকরি নাই। এখন টাকাও দিলাম, অ্যাপয়েন্টমেন্ট লেটার আইছে, তখন কোন পাওয়া করবার লাগে গেলাম পরিচালকের রুম, কিতা করবো, আমরা তো অসহায় মানুষ, আমরা তো এটার উপর আমরা নির্ভরশীল। পরিচালকের অফিসে গেলাম, পিছনে পিছনে মুশারফ আঙ্কেল কোম্পানির মালিককে নিয়ে আইছে। তাইলে আওয়ার পরে আমি স্যারের রুমে ঢুকে সালাম দিলাম, স্যার যেত এবার হয়েছে আপনি মন থেকে বাদ দেন, কারণ আমরা তো স্যার ছোট মানুষ বুঝছি না, আমরা তো বেতন আপনার কাছে আটটা, এটার জন্য আমরা আন্দোলন করছি। আর আগের যে পরিচালক আছে, সিভিল সার্জন আছে, তারা আমরা কাছে টাকা পয়সা চাইছে না, হঠাৎ করে আপনি আমরা এত টাকা চাইছেন, এত টাকা তো আমরা সামর্থ্য নাই, এটা লাগে আমরা আন্দোলন করছি। পরে তাইলে বললে আচ্ছা ঠিক আছে যাও আমি দেখতেছি দেখতেছি কইয়া তাইলে কোম্পানির লোকরা কইলা ঠিক আছে তুমি তারে শুধু তারে নিয়ে যাও।
ঠিক আছে, আমার চাকরি হয়েছে। হওয়ার পরে এখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি আনতাম গেছি আবার, কয় না স্যারে তোমার খুশি করছে না, তুমি স্যারে পাওয়া দিলে খুলে থাকতে হইবা। যখন আমরা কি এতই এতই একবারে যে আমরা টাকা দিব এই হাসপাতাল চাকরি স্যারের পাওয়া দিলে চাকরি করতাম। পরে আমি বলছি আমার টাকা ফেরত দেই, আমার টাকা ফেরত দেই। তোমার টাকা ফেরত নিতে হইলে তুমি অপেক্ষা করতে হইব। আমি অপেক্ষা করবো, আমি স্যারের পাওয়া ধরে চাকরি করতাম না। আপনি বলছেন আমি মাপ চাইতাম, জোড়া করে মাপ চাইছি, এখন আমার পাওয়া ধরতাম নিয়ে গেতাম লাগে। পরে তাহলে আমার অপেক্ষা করতে করতে 10 দিন পরে ওই যে নতুন একটা দোকান খুলছে না স্বপ্ন গার্লস স্কুলের সামনে, ওইটার ভিতরে তাইলে আমার 80,000 টাকা দিচ্ছেন। তবে আমি যে বাকি তিনজনের টাকা দিছি, এই টাকা আমার দিচ্ছেন না। 60 জন আঙ্কেলে বলছেন এই টাকা আমারে 8 তারিখ দিবা, কিন্তু এই পর্যন্ত তাইলে আমার কোনো ফোন করছেন না। 8 তারিখের এর ভিতরে আমি ফোন দিলাম, 4 তারিখ ফোন দিছি, আমি আপনারা যে আমার 8 তারিখ টাকা দিবা কিটা গ্যারেন্টি আছে? কয় গ্যারেন্টি আমি আইলে পরে তোমার ফোন দিবা, যদি বেশি যদি মাতো তাইলে তোমার টাকা দিতাম না, তুমি পাও না টাকা আমার তাই। এখন বলছে আমরা গরিব মানুষ কয় দিতাম, বাসায় গেলাম আমি, পরপর 2 দিন বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে তাইলে ওয়াইফে ফোন দিছে, ফোন দেওয়ার পরে হয় এই যে বাসার তো তৌহিদ নামে একজন আইছে টাকা লাগি, তো তুমি তার কথা বলো, আমারটা কল রেকর্ড আছে, আমি যে কথা বলছি আমি মিথ্যা কোনো কথা বললাম না কেন, আমারটাই প্রমাণ আছে। আমি যার সাথে কথা বলছি আমি রেকর্ড রাখছি। এই যে হাসপাতালের যে নয়ন, এই হাসপাতালের নয়নে কইতেছে যে তোমরা যদি চাকরি করতে চাও আমার সাথে যোগাযোগ করো, তৌহিদে মিতুলে সুয়েলে এরা 80,000 করে টাকা দিছে, তোমরা দিবাই 50,000 করে। পরে আমার কাছে বলছে, আমি তাদের সাথে যোগাযোগ করছি, আমি কই যে ভাই আপনি 50,000 করে টাকা নিবা, আপনি টাকা নিয়ে কারে দিবা? আমি না সরাসরি পরিচালককে দেবো। এর মাঝে আমি শফিক আঙ্কেল যে তাইকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আমি বললাম আঙ্কেল আপনারা নিলে আমার কাছ থেকে টাকা 80,000, আর পরিচালক স্যারে আপনার এই 50,000 60,000 টাকা 24-25 জন লোক ঢুকায় না, এটা কিরকম? স্যারে নিলে তো আমরা কিছু করতে পারতাম না, স্যারে 50,000 করে টাকা নিবা কিছু নই, এটা আমিও জানি এবং আমিও করা, কিন্তু তোমার কাছ থেকে তো 50,000 নিতা না। এখন আপনাদের কাছে আমরা অনুরোধ হইল, আমরা গরিব মানুষ, আমরা চাকরি করতাম, চাকরি করে আমরা অভ্যস্ত। আর এই দুর্নীতিবাজ পরিচালকরে কেমনে এই হাসপাতাল থেকে সরানো যায় এটার ব্যবস্থা আপনারা করতাম। এই হাসপাতাল যে দুর্নীতি শুরু হয়েছে আপনারা একটার পর একটা দেখেন। এই যে কালকে পেপারের মাঝে দেখলাম 1.5 কোটি টাকা আত্মসাৎ, এগুলো কই যায়? আগে তো এরকম হয়েছে না। আগে যে পরিচালক আসছিলেন, আগে যে সিভিল সার্জন স্যার আসছিলেন, হাসপাতাল সম্পর্কে আমরা জানছি না যে কোন কিতা আছে, কোন কিছু যে কিতা চলে। কিন্তু এখন যে পরিচালক আসছে টাকা ছাড়া কিছু বুঝে না, শুধু টাকা, তার কাছে টাকাটাই হচ্ছে দামি। এই যে টাকাটাই শুধু দামি। এখন আপনাদের কাছে আমরা অনুরোধ হচ্ছে, আমরা গরিব মানুষ, আমরা হাসপাতাল চাকরি করতাম, আমরা বিনা টাকায় চাকরি করতাম, আমরা কেউ ঘুষ দিতাম না।
লাস্ট টেন্ডার কবে হয়েছে? সর্বশেষ টেন্ডার কবে?
সর্বশেষ টেন্ডার হয়েছে গেছে মাসে, গেছে মাসে 13 তারিখ। কিন্তু 17 দিন পরে এই টেন্ডারের মেয়াদ শেষ। আমরা যে সময় প্রথমে লেবু লাগে গেছি তাইলে বলছেন 80,000 করে টাকা দেওয়া লাগে, কিন্তু এই যে 30 তারিখ টেন্ডার শেষ হয়েছে, টেন্ডারের শেষ হওয়ার আগেই তাইলে কর্মী আমাদের কাছ থেকে 50,000 60,000 টাকা লইয়া রাখি দিচ্ছে যে আমি এটা তোমরা 30 তারিখ মেয়াদ শেষ। আমরা কাছে বসে এরকম বিভ্রান্ত করে খাওয়াই না। তাই আমরা তো টাকা দিতে শেষ পর্যন্ত রাজি হয়েছি, পরে তাই বলে যে আমরা
আচ্ছা, এখানে এই যে হাসপাতালের পরিচালক, আউটসোর্সিং এটা তো কোম্পানি দেয় না, তাহলে পরিচালকের সংশ্লিষ্টতা কি লাগা?
যে কোম্পানিতে পরিচালকের এটা তো যেমন পরিচালক টেন্ডার দেয়, টেন্ডার দেওয়ার পরিচালক চাইলে যে কোনো কোম্পানির টেন্ডার দিতে পারে। তবে তাই এরকম পরিচালক তাইলে যে কোম্পানির টেন্ডার দিচ্ছেন তাইলের সাথে আগে আপনি চুক্তি করতে হইবে, আমি তোমরা টেন্ডার দিব, তোমরা আমার কিনা দিবা। ওই যে 25 জন লোক দিছে, এই 25 জনের টাকা সম্পূর্ণ তাইলে দিছে, আমার শফিকুল আঙ্কেলে বলছে,
শফিকুল বলতে কোন শফিকুল?
শফিকুল বরঘাটের শফিকুল,
বরঘাটে না পুরান লোকগঞ্জের শফিকুল? পুরান লোকগঞ্জের বরঘাটে লাগে,
বরঘাটে লাগা আপনার লোক করছি শফিকুল। তাইলে সাজিদুর আঙ্কেল, মুশারফ আঙ্কেল, তার
সাজিদুর কোন সাজিদুর?
আওয়ামী লীগের যে নেতা সাজিদুর আগে মেয়রের সাথে থাকতাম,
পৌর আওয়ামী লীগের সেক্রেটারি।
পৌর আওয়ামী লীগের সেক্রেটারি। তবে শুধু এটা না,
আর মোশাররফ বলতে কে?
মুশারফ কাউন্সিলর মুশারফ হাসাননগর 3 নম্বর ওয়ার্ডের। আরেকটা বিষয় আপনারা কই, আমরা এই সময় প্রথমে আন্দোলন করি, এই সময় কিন্তু আপনার ছাত্ররা ছিল না, শেখ হাসিনা সরকার ছিল। প্রথম আন্দোলনের দিন তাইলে মানুষের সাথে সরাসরি ফোন দিছে, ফোন দেওয়ার পরে তাইলে তারা ফোন দিছে, তারা থেকে পুলিশে আমরা লাঠি চার্জ করছে, অনেক সাংবাদিক সাক্ষী গেলে করার পরে তাইলে আমরা ছত্রভঙ্গ করে ফেলাইছে। তাই যে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী সম্পূর্ণ প্রমাণ করতে আছে, আপনারা চাইলে আমরা দিতাম পারবো।
আচ্ছা, ইয়াতে তুমি সরি, যে আপনার টাকা দিছেন,
জি, আমি টাকা দিছি।
আপনি তো আপনার টাকা আপনি ফেরত আনি নিছেন, বাকি যারা আছে
বাকি আমি যে বাকি আমি 4 জনের টাকা দিছি, আমার টাকা আমি ফেরত পাইছি, আরো 3 জনের টাকা পাইছে।
বাকি চারজন কে
বাকি 4 জন, এক নম্বর হচ্ছে সুহেল, 2 নম্বর
এখানে আছেন?
সুহেল, এরপরে মৃদুল, এরপরে গলি আর আমি, ওই 4 জন।
আচ্ছা, ওখান যারা নিয়োগ প্রাপ্ত হয়েছে এরা প্রত্যেকে টাকা দিছে?
সবাই টাকা দিছে, কারণ টাকা ছাড়া কোনো মাত নাই,
সবাই নিয়োগ টাকা দিছে।
সবাই টাকা দিয়ে হয়েছে। এমনকি আপনারা যদি জুবাইর নামে একটা ছেলে এখানে আরো অনেকে আছে, আপনারা যদি তারা জিজ্ঞাসা যে অনেকে আছে টাকা ফেরত দিচ্ছে যে আমি 24 জন নেওয়ার কথা, 24.5 জন দিচ্ছে কি 50,000 করে টাকা দেওয়া, তোমরা টাকা ফেরত দাও।
তখন কোন কোম্পানি পাইছে কাজটা?
এখন গাউসিয়া কোম্পানি,
তত্ত্বাবধায়ক মালিককে
এটার মালিকের নামটা আমি সঠিক জানলাম না, তবে এখানে সুনামগঞ্জ পরিচালনা করেন মুশারফ, সাদিকুর আর শফিক, এই তিনজন।
বর্তমানে টেন্ডার কি মেয়াদ আছে না মেয়াদ শেষ?
বর্তমান টেন্ডারের মেয়াদ 30 তারিখ শেষ হয়ে গেছে, জুনের 30 তারিখ গেছে কি এটা। এখন রেনু করার কথা হইয়া সবার কাছ থেকে টাকা নিচ্ছে 50,000 60,000 করে। এটা আপনারা যদি পরিচালকরা গিয়া জিজ্ঞাসা যে গাউসিয়া কোম্পানির কাগজ দেখান, আপনারা যদি টেন্ডার দিচ্ছেন, এই টেন্ডারের মাঝে মেয়াদ আছে 30 তারিখ শেষ।
এই যে মুশাররফ সাজিদুর, শফিকুল, এর কাছে টাকা দেওয়ার লাগে আপনারা এটা কইল
পরিচালক স্যার বলছে মাহবুবুর রহমান স্বপন স্যার, যে আমি সরাসরি টাকা নেই না, তোমরা তার সাথে যোগাযোগ করো। পরে আমরা তার সাথে যোগাযোগ করছি, আমার কাছে রেকর্ড আছে, আমি যার সাথে যোগাযোগ করছি তার সাথে আমার সম্পূর্ণ ভয়েস রেকর্ড আছে। সাজিদুলের বাসাটা আমি টাকা লাগিয়ে গেছি, আমি টাকা পাইছি না, চিল্লাচিল্লি করে আইছি, আমার ভিডিও আছে।
ঘুষ বাণিজ্যের সাথে যারা যারা সম্পৃক্ত আছে তারা কয়েকজনের নাম আমরা জানতে চাই।
ঘুষ বাণিজ্যের সাথে প্রথমে আছে মাহবুবুর রহমান স্বপন স্যার, 2 নম্বরে কাউন্সিলর মোশাররফ হোসেন, 3 নম্বরে সাবেক আওয়ামী লীগ নেতা সাজিদুর রহমান, 4 নম্বরে শফিকুল ইসলাম।
আর কেউ কিছু বলবেন?
আর নয়নে যে টাকাটা চাইছে, নয়নকে সারে মানে আমার যে একজন এখানে আছে কাজ করে আমার নিজের লোক, তার নাম বলার দরকার নাই, তবে সরাসরি নয়নরে স্যারেটা কেন হয়েছে যে তবু দেখো হাসপাতালে ঝামেলা করতো না, তার যে 3-4 জন আছে এরারে এই নয়নটা কেন হয়েছে যে মুশারফের সাথে যোগাযোগ কইরা তার কাছে টাকাটা দিলে। নয়নে আমার নিজে ফোন দেওয়া হয়েছে, কিন্তু আমার সমস্যা এই সময় আমার মোবাইলে ভয়েস রেকর্ড আসিল না।
আচ্ছা, এখন আপনি এক মিনিটের মধ্যে বলবেন যে আপনারা আসলে মূল দাবিটা কি এবং কি চাইতেছেন।
মূল দাবিটা হচ্ছে আমরা তো গরিব মানুষ, আমরা তো বেশি কিছু চাই না, আমরা তো বেশি কিছু দরকার নাই, আমরা চাই যে চাকরি করে খাইতাম, আমাদের চাকরিটা বহাল থাকতো। আর এই স্বৈরাচারী এই দুর্নীতিবাজ পরিচালকের পদত্যাগ হইতে সুনামগঞ্জ হাসপাতালে ঘুষমুক্ত করা হইতো, আর যত ধরনের অনিয়ম আছে এটাকে প্রত্যাহার করা হইতো।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ তৌহিদ মিয়া, 5 বছর যাবৎ সুনামগঞ্জ সদর হাসপাতালে আছি ওয়ার্ড বয় হিসাবে, কিন্তু কোনো সময় এরকম দুর্নীতির শিকার হয়েছি না।
আরেকজন কেউ বলবেন?
বাকি সব কি ভুক্তভোগী? না
আদা আমি গেছিলাম অনেকবার স্যারের কাছে, অনেকদিন আমি ডিউটি করছি, চাকরি করছি মেডিকেল, বুঝছেন নি?
এইখানে সামনে দে না এই।
আমার একটা প্রতিবন্ধী বাচ্চা লইয়া, প্রতিবন্ধী বাচ্চা লইয়া আমি অনেক 10 বছর ধরে আমি চাকরি করি মেডিকেল, কিন্তু হঠাৎ করে তাই আইসুন পরে কোনো চাকরি নেই, অনেক সমস্যা দেখা দিচ্ছে। কেন চাকরি নেই? টাকা লাগবে, চাকরি যদি করতে চাও তা টাকা লাগবে। দেওয়ার নিয়ে আমি বললাম, বলে স্যার আমি তো এত টাকা দেওয়ার মতো কোনো তৌফিক নাই, আমি কিভাবে দিব? আমার তো নাই জামাই, নাই পুত, নাই কিচ্ছু, তো আমি একটা প্রতিবন্ধী বাচ্চা লইয়া খুব কষ্ট করে চলি, কিন্তু না টাকা ছাড়া কোনো চাকরি নেই। কিন্তু স্যারের বাসায় আমি গেছিলাম, স্যারের বাসায় আমি তিনবার চারবার গেছি, যাওয়ার পরে একই কথা বলছেন স্যারে আমারে। হওয়ার পরে এটা আমি আর যেমন পারছি না, পরে বলছে মুশারফের লগে দেখা করো। পরে মুশারফ ভাইয়ের কাছে গেলাম, গিয়ে দেখা করলাম, তাইলে বলছে 60,000 টাকা লাগবো, 60,000 টাকা হইলে চাকরি নিতে পারবে। পরে যেমন আমি আর 60,000 টাকা দিতে পারছি না, চাকরি হয়েছে না, আমি খুব খুব কষ্টে মষ্টে আছি আর কি।
আপনি কত বছর যাবত এই হাসপাতালে?
আমি আজকে 8-9 বছর ধরে চাকরি করছি এই মেডিকেলে। এখন এটা আমার অভ্যস্ত হয়ে গেছে, আমি এটা ছাড়া অনেক থাকতেও পারি না।
আর কেউ আছেন না ভাইবা?
আপনার নাম?
আমার নাম শুক্লা রানী রায়, শুক্লা রানী রায়, কলেজ রোড।
ঠিকানাটা বলেন, ঠিকানা।
ঠিকানা হচ্ছে কলেজ রোড, সরকারি কলেজ রোড, হাসাননগর।
ওটা ওনার কাছে ওটা টিপ দিলে।
আসসালামু আলাইকুম।
মাইকটা সামনে, আরে সামনে দাও।
আসসালামু আলাইকুম স্যার, আমি দীর্ঘদিন ধরে হাসপাতাল কাজ করছি স্যার, কত ময়লা আবর্জনা গুমু সাফ করছি স্যার। এখন আমি স্যারের কাছে গেলাম, স্যার হঠাৎ করে আমরা বার হয়ে গেলাই দেওয়ার পরে স্যার আমরা কমিশনার সরকার স্যারের সাথে যোগাযোগ করলাম যে স্যার আমরা কিভাবে চলতাম, আমরা বার হয়ে দিলেন। তাই এখন তুমি 50,000 টাকা বার করো, 50,000 টাকা বার করে কমিশনের সাথে মুশারফের সাথে দেখা সাক্ষাৎ করো, মুশারফ বইলা দিব তোমার যে কত টাকা দেওয়া লাগে না লাগে। স্যার কত টাকা দেওয়া লাগবে? 50,000 বলছি, তুমি বুঝো না? কিটা স্যার বুঝি না, গরিব মানুষ স্যার, অসহায় মানুষ স্যার, অভাবী সংসার, আমি কেন 50,000 টাকা জোগাড় করতাম? 50,000 টাকা যদি জোগাড় না করো তুমি মেডিকেল আসবা না, মেডিকেল আসলে পরে তোমার টিভি ধরে দিব, পুলিশ ধরে দিব, আইন মতো ব্যবস্থা করবো। টাকা জোগাড় করো, টাকা জোগাড় করে মুশারফের সাথে দিও, মুশারফের টাকা নিয়ে মুশারফের রাখতে দিবা, মুশারফ আমার কাছে টাকা দিব, তোমার চাকরি। এখন আমাদের।
প্রমাণ আছে?
স্যার, এটা তো সাক্ষী প্রমাণ আছে।
হাসপাতালের পরিচালককে যে আপনারা ইয়ে করা, পরিচালকের সংশ্লিষ্টতার বিষয়ে কোনো ডকুমেন্ট আছে নি?
লেখা আছে, লেখা আছে। স্যার, সব টাকা নিয়েছেন, পাইলেন না।
কার্ড আছে আপনার কাছে?
লাইন কার্ড দেন। কার্ড।
আমি ওই একটা জিনিস বাকি করে দিত তারা, যে মাঝে বলতে গিয়ে 40,000, 50,000 হসপিটাল লাগতো না কেমনে? না, কোম্পানি
এটা তো সব আমরা চাইলাম পরিচালকের বিরুদ্ধে যে, এটা সব একটা না। পরিচালকের বিরুদ্ধে যে অভিযোগটা, এটার সপক্ষে কোনো ডকুমেন্ট আছে কিনা?
আমরা যে সময় পরিচালক স্যার রোগী।